চলে এসেছি গুগল ম্যাপের একটা শর্টকাট বাইক মুট রাস্তায়। এখান দিয়ে শর্টকাট আছে আমাদের বাড়ি যাওয়ার। তো খুবই সুন্দর রাস্তা, এদিকে সিগন্যাল মেরেও পাশে যেতে হয়। এই রাস্তায় একবার গেছিলাম, একটা ভিডিও করেছিলাম দিনের বেলা, বাট এবার অন্ধকারে কেমন লাগে রাস্তাটা তোমাদের দেখানোর জন্য ভিডিওটা আবার করলাম। তো ভালোই লাইট দেওয়া আছে, অন্ধকার খুব একটা নেই রাত্রিবেলা, যে রাত্রিবেলা অন্ধকার সেরকম কোনো ব্যাপার নেই, কিন্তু এটা শর্টকাট। এই শর্টকাট হলে কী হবে, তোমার রাস্তাটা গেলে কী হবে, একটা যাওয়ার মতো তো বাইক, যাও যাও যাও, একটা বাইক যাওয়ার মতো, ফলে ওয়েট করতে হয়। আসো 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 আসো, চলো এগো এগো। ফলে একদিকে হর্ন মেরে একদিকে দাঁড়াতে হয় এখানটা যাওয়ার জন্য। কিন্তু রাস্তাটা দিনের বেলায় ভালো লাগে, আর রাত্রিবেলা তো লাইট দিয়ে দিয়েছে, অন্ধকার হলে হেভি লাগতো, বাট লাইট দিয়ে দিয়েছে, আর কোনো অন্ধকার নেই সেরকম। অনেকে কমেন্ট করেছিল যে রাস্তায় অন্ধকারে যাবে আবার ভিডিও করবে, তো তাদের জন্য ভিডিওটা করা। তো বেশ ভালো শর্টকাট, খুবই ভালো লাগে রাস্তায় দিকে যেতে, অনেকেই যাতায়াত করে এখানে শর্টকাটে। ডান দিকে গেলে মৌরিগ্রাম স্টেশন, এই ডান দিকে আমি যাবো না, আমি নিমতলার দিকে বেরোবো। চ ভাই চ,
বাজিয়ে পয়সা কাটান করবো না।
এতটাই সরু যে দুটো বাইক যাওয়া যায় না ওই এখানটা করে। কি হচ্ছে রে ভাই আজকে কালী পুজো হচ্ছে মনে হচ্ছে এখানটা করে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। বেশ ভালো লাগে জায়গাটা যেতে, বেশ অনেকটা শর্টকাট হয়। আমি সোজা নিমতলায় উঠে যাবো। যারা যারা এখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো আর একটা টানেল আসবে, এটাই লাস্ট টানেল ট্রেন লাইনে তলা দিয়ে। এটা পুরো অন্ধকার হয়ে আছে, গাড়ি আপ লাইটটা অন করে দিয়েছে। এই লাস্ট টানেল, তারপরে শেষ, আর নেই। এই এত করে টানেল পেরিয়ে এই রাস্তাটা আছে শর্টকাট। এই যে এইটা যে চিহ্ন, নিমতলা এসে গেছি। তো চলো ভিডিওটা আর লম্বা করবো না। কাদের কাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করো, আর তোমরা জানিও কমেন্ট করে যে এরপরে কি ভিডিও তোমরা দেখতে চাও এখানের মধ্যে। আর কারোর ভালো রাস্তায় জানা থাকে অবশ্যই কমেন্ট করো, সেখানে আমি যাবো, ভিডিও করবো। ওকে, চলো টাটা।